নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আজকে কোনো টিপস শেয়ার করছি না, আজকে একটা অন্য রকম ভিডিও আনলাম। তো দেখো, এখানে দেখতেই পাচ্ছ যে idli. আজকে আমি তোমাদের সাথে একেবারে সহজ পদ্ধতিতে, যারা ধরো নতুন idli বানাচ্ছ, ঠিক সেরকমভাবে আমি আজকে idli তৈরি করে দেখাবো, সুজির idli. তো এটা খেতেও যেমন টেস্টি আর ভীষণ হেলদি, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে, খুব মজার একটা রেসিপি। তো ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তোমরা সবেতেই এটা ট্রাই করতে পারো। তার জন্য চলো একদম সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটি, তোমরা একটু স্কিপ করো না। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, ফার্স্টে idli তৈরি করার জন্য আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি। এইবারে তার মধ্যে আমি এরকম মোটামুটি মাঝারি সাইজের একটা বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আজকে সুজির idli করে তোমাদেরকে দেখাবো। এটা খুব হেলদি, কোনো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। আর দেখো, সাথে আমি নিয়ে নিয়েছি এক বাটি টক দই। এক বাটি টক দইটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার সুজি আর টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, স্বাদ মতো লবণ, মানে হাফ টেবিল চামচ লবণ আমি দিয়ে দিয়েছি। এইবারে দেখো, ভালো করে মিশ্রণটিকে আমি এখন মিশিয়ে নেব। একটু ভালো করে মেশাতে হবে। এখন কিন্তু এটার মধ্যে কোনো রকম জল অ্যাড করবে না, শুধুমাত্র টক দইয়ের মধ্যে যেই জলটুকু রয়েছে সেটা দিয়ে সুজিটাকে ভালো করে মিক্স করতে হবে। জল দেয়া হবে কিন্তু একটু পরে, ঘনত্ব বুঝে জল অ্যাড করব। দেখো, ভালো করে সুজিটাকে আমি মিক্স করে নিচ্ছি। একটু সুজিটা মিশিয়ে নেওয়ার পর দেখো এরকম মাপের চলে এসেছে। এবার আমি এটার মধ্যে একটু জল দেব। টক দইয়ের বাটিটার মধ্যেই জল নিয়ে আমি টক দইয়ের বাটিটা ধুয়ে জলটুকু দিয়ে দিলাম। এইবারে ভালো করে আমি পুরো মিশ্রণটিকে মিশিয়ে নেব সমস্তটাই, কিন্তু এটার মধ্যে আর এখন কোনো জল অ্যাড করব না। দেখো, মেশাতে মেশাতে আমার ঠিক এরকম থিকনেস চলে এসেছে। এইবারে মেশানো হয়ে গেলে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখো, আমি একটা এরকম ঢাকনা দিয়ে, এটার মাপেরই একটা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর আমি আবার ফিরে আসব। রেস্টে রাখার পর দেখো 20 মিনিট, মোটামুটি 20 মিনিট পর আমি ফিরে এলাম। এইবারে দেখো এটার থিকনেস কীরকম হবে সেটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
অনেকটা কিন্তু দেখো ঘন হয়ে গেছে, মানে সুজিটা কিন্তু ফুলে উঠেছে। জলে কিন্তু সুজি ফুলে যায়, যেহেতু ঢেকে রেখেছিলাম ফুলে গেছে। এবারে দেখো অল্প অল্প জল নেব আর একটু একটু করে পাতলা করব, খুব বেশি কিন্তু পাতলা করব না, কিন্তু জলটা একেবারেও দিয়ে দেব না, একটু করে জল দেব আর মিশিয়ে মিশিয়ে দেখব তার ঘনত্বটা কতটা হয়েছে। কারণ থিকনেস মোটামুটি মানে খুব একটা ঘন এটাতে প্রয়োজন নেই, খুব একটা পাতলাও না, মিডিয়াম রাখতে হবে। ঠিক সেরকম বুঝে তোমরা জলটা কিন্তু এখানে ব্যবহার করবে। দেখো আমি একটু হাতার সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি বলতে পারো। দেখো মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি একটা জিনিস অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ইনো। ইনো নিয়ে নিয়েছি, তোমরা এই জায়গায় বেকিং সোডাও দিতে পারো। ইনো বা বেকিং সোডা দুটোর একটা এখানে ইউজ করতে হবে। আমি ইনো দিয়ে দিচ্ছি, আর ইনোটা দেওয়ার পরেই দেখো কাজ শুরু হয়ে যাবে, মানে একটা বিক্রিয়া করবে। দেখো আমি তোমাদের খুব সামনে থেকে দেখাচ্ছি, যেহেতু টক দই দেয়া রয়েছে আর ইনো দেওয়ার কারণ হচ্ছে জিনিসটা ফুলবে, তাহলে এজন্য ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এরকমভাবে যদি তোমরা idli বানাও দেখবে বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে। এটা তোমরা বিভিন্ন জিনিসের সাথে সাম্বার সস, বিভিন্ন নিরামিষ কিছুর সাথেও কিন্তু সার্ভ করতে পারো, খেতে কিন্তু খুব ভালো হবে। আর যারা বিগিনার্স নতুন শুরু করেছো তাদেরও কিন্তু এইভাবে ইডলিটা করে দেখো, তারাও একেবারে প্রথমবারেই কিন্তু সাকসেস হবে। দেখো আমি এদিকে কিছু জিনিস এখানে অ্যারেঞ্জ করে নিয়েছি। এখানে গ্যাসের মধ্যে আমি একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এখন তার উপরে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। জলটা মোটামুটি দেখো আন্দাজ মতন নিয়ে নিতে হবে। আর আমি এখানে কিছু মানে কয়েকটা 4টে 5টা মতন স্টিলের বাটি নিয়ে নিয়েছি। দেখো idli মেকারে তো সবাই idli করতে পারে, তো idli মেকার যদি না থাকে একদমই চিন্তার কারণ নেই, তাই বলে কি idli করা যাবে না? একেবারেই নয়। এরকম স্টিলের বাটি, তার মধ্যে আমি একটু রিফাইন তেল ভালো করে অয়েলটাকে ব্রাশ করে দিচ্ছি। ভালো করে একটু দিতে হবে, তার কারণ হচ্ছে যাতে ইডলিটা হয়ে যাওয়ার পর অনায়াসেই যাতে উঠে আসে বাটির থেকে, সেই কারণে কিন্তু এখানে অয়েলটা ব্রাশ করা হচ্ছে। দেখো আমি 4টে বাটিতে খুব সুন্দর করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এইবারে হাতার পরিমাপ মতো মোটামুটি আমি 1.5 হাতা করে করে এক একটা বাটিতে দিয়ে দিচ্ছি। 4টে বাটিতে আমি সমপরিমাণে দিয়ে দিলাম। এইবারে দেখো বাটিটাকে ভালো করে আমি একটুখানি এরকম নাড়িয়ে নেব যাতে ভেতরের কোনো জায়গা ফাঁকা না থাকে, তাহলে কিন্তু সেই জায়গার থেকে যেহেতু হাওয়া ঢুকবে তাহলে কিন্তু সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তাই পুরোটাই যাতে সুন্দর হয়, সম পরিমাণ সব জায়গায় যাতে ফুলে ওঠে, সেই কারণে বাটিটা একটু ওপর নিচ করে নাড়িয়ে নিতে হবে। এইবারে দেখো আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে জলটাকে ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর দেখো এখান থেকে কিন্তু ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এইবারে সমস্ত বাটিকে আমি খুব সুন্দর করে স্ট্যান্ডের ওপর সেট করে নিচ্ছি।
স্ট্যান্ডের ওপর সেট করে নেওয়ার পরে এখন কিন্তু ফ্লেমটা এরকমই থাকবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কমাবো না। 5 থেকে 6 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম থেকে লো করে দেব। দেখো সমস্ত বাটি দেয়া হয়ে গেছে। এইবারে একটা স্টিলের ঢাকনার সাহায্যে আমি ভালো করে ঢেকে দেব। এরকম তোমরা সুন্দর করে বাটিগুলো দিয়ে দিও। এইবারে দেখো আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। আর তোমরা যদি idli মেকারে করো তাহলে তো কোনো ব্যাপারই নেই, idli মেকারে সমস্ত কিছু অ্যারেঞ্জ করাই থাকে, জাস্ট অয়েল ব্রাশ করে দিয়ে দিতে হবে। তো আমি দেখালাম যাদের idli মেকার নেই তারাও এইভাবে করতে পারো। আর দেখো আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারেই হাইতে রেখে দিয়েছিলাম। এইবারে চলে আসলাম 5 মিনিট পর। এখন দেখো ফ্লেমটাকে একেবারে মিডিয়াম করে দিয়েছি। মোটামুটি 10 মিনিট পরে আমি চলে আসলাম। এবার একটা টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিক না থাকলে তোমরা স্টিলের যে আর কি ছুরিগুলো সেটার সাহায্যেও দেখতে পারো। টুথপিক দিয়ে প্রত্যেকটা বাটিতে দেখে নিলাম, দেখো একটুও কিন্তু ভেতর থেকে কোনো idli এখানে উঠে আসেনি। এবারে সমস্ত ইডলির বাটিগুলোকে আমি ভালো করে তুলে নিচ্ছি একটা থালার মধ্যে, তুলে এটাকে ঠান্ডা করতে দেব, তারপরে নেব। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফিরে আসলাম। এবার একটা চামচের পেছন দিয়ে সাইডগুলো গোল গোল করে ঘুরিয়ে কেটে এরকম বাটিটা উল্টো করলেই কিন্তু ইডলিগুলো বেরিয়ে আসবে। দেখো কতটা সফট হয়েছে, স্পঞ্জি, আর খেতেও কিন্তু দুর্ধর্ষ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু বাচ্চাদের সস দিয়ে সার্ভ করতে পারো, সাম্বার দিয়ে করতে পারো। সাম্বার আমি নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি সাম্বারটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে, আমি তোমাদেরকে একটুখানি ভেঙে দেখাচ্ছি। আর ঘরে যেহেতু আমাদের আজকে একটা নিরামিষ তরকারি রান্না হয়েছিল, তাই আজকে ইডলিটা কিন্তু নিরামিষ ওই তরকারিটা দিয়েই আমি সবাইকে সার্ভ করব। আর সবার কিন্তু ভীষণ খেতে ভালো লেগেছিল, মজা লেগেছিল। তোমরা এইভাবেই বাড়িতে ট্রাই করো, সবার কিন্তু খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, তোমরাও এইভাবে বাড়িতে বানাও কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে আমার পাশে নিত্যদিনের ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। আর এই দেখো সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি। এইবারে চলো একটা তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে, আর ভেতরটা কিন্তু কোথাও ফাঁকা নেই, পুরো সম পরিমাণ সমস্ত জায়গা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। তো এরকমভাবে তোমরাও ট্রাই করো বন্ধুরা, দারুণ লাগবে খেতে। আর এই দেখো একটা নিরামিষ তরকারি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে কিন্তু সার্ভ করছি সুজির idli. ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে তোমরাও idli বানিয়ে বাড়িতে সবাই মিলে এনজয় করো।